হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সকাল সকাল আমার একটা ব্লগ ভিডিও নিয়ে। একেবারে সকালের নাস্তা থেকে দুপুরে রান্না বাড়া পর্যন্ত আমার আজকে ব্লগে আপনারা দেখতে পারবেন। তো এখানে হচ্ছে কাঁঠাল ভাঙতেছি। তো কাঁঠালটা মাশাআল্লাহ জাতটা অনেক ভালো। কুশগুলা দেখতে পারতেছেন আপনারা, একেবারে শক্ত শক্ত, মানে যেরকম আমি চাইছিলাম ঠিক সেরকম মনের মতো একটা কাঁঠাল পাইলাম অনেক দিন পরে। তা আমাদের ঘরে সবারই একটু শক্ত, একটু হালকা মিষ্টি থাকবে, মানে চাওলা যেটাকে বলে সেই কাঁঠালগুলা। তো অনেকদিন পরে আমি এরকম একটা, মানে দুইটা কাঁঠাল একই মনে হবে, একই গাছের যেহেতু। তো কাঁঠাল ভাঙতেছি, চা নাস্তাটা চা নাস্তা খেয়ে তারপরে হচ্ছে কাঁঠাল খাবো। তো আগে কাঁঠালটাকে ভেঙে আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে নাস্তা খেতে যাব। তো দেখতেই পারতেছেন আপনারা মাশাআল্লাহ কাঁঠাল কাঁঠালের কুশগুলো অনেক সুন্দর। মানে আমি যেমন চাইছিলাম একটা কাঁঠাল, আমার মেয়ে যে যে কাঁঠালটা পছন্দ করে এরকমই একটা কাঁঠাল হয়েছে। তো যাই হোক, কাঁঠালটা ভেঙে নিচ্ছি। আর এদিক থেকে আমার মেয়ে হচ্ছে নাস্তাগুলা সবগুলা টেবিলে নিয়ে চলে আসলো। তো বেশি বেশি কিছু না, হালকা পাতলা নাস্তা করব আজকে। হালকা পাতলা নাস্তার পরে হচ্ছে ভারী খাবার হবে কাঁঠাল। তো কাঁঠালটাকে পরেই খাবো, আগে হচ্ছে চা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর এখানে হচ্ছে পাউরুটি নিয়ে নিলাম। তো আমার নাতি হচ্ছে বলতেছে পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খাবে, তো ওর জন্য রুটি দিয়ে তারপরে জেলি দিয়ে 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 দিবে, ও খাবে আস্তে আস্তে। আর আমি হচ্ছে আগে চাটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি একটা রুটি খাবো। আগে খালি শুধু শুধু চাটা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার আগে যদি আপনি মিষ্টি কোনো কিছু খান তাহলে কিন্তু চা খেয়ে মজা পাবেন না। তা আমি তো একটু চা প্রেমী, মানে চা পাগল যাকে বলে, চাখুর, সেরকম আমি একজন। তা আমি আসলে চায়ের সাথে কিছু খাইলে আমার আসলে চা খেয়ে তৃপ্তি মজে না। তা আমি চাটা সবসময় মানে প্রায় সময় খালি খাওয়ার চেষ্টা করি, খুবই কম পরোটা দিয়ে আমি চা খাই। আর এদিক থেকে কিন্তু আমার মেয়ে আমার নাতিকে খাই খাইয়ে দিচ্ছে। ও আবার নিজের হাতে খাইতে দিলে লুসকান করে বেশি, আর খাইতে খাইতেও পারে না ওরকমভাবে। তো ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন জেলি লাগিয়ে তারপরে পাউরুটিতে দিয়ে দিচ্ছে।
তো আর এইখানে হচ্ছে সকাল নাস্তা খাওয়ার পরে একজন মানে ফেরিওয়ালা আসছে, তো উনি কী কী যেন আনছে একটু দাঁড়া করাইলাম, তো দেখি কি কি রাখা যায়। তো এইখানে দেখতে পারতেছেন হিজাবে যে ইগুলা ব্যবহার করি আমরা এইখানে, তো দেখলাম ভালোই লাগলো, তো দুইটা নিয়ে নিলাম। তো ভালো লাগতেছিল আসলে। মার্কেটেও কিন্তু আপনি এরকম সেমই পাবেন, তো ওনাদের থেকে যখন পাইলাম রেখে দিলাম। আর মাথার এই কাঁটাটা অনেক সুন্দর, মানে মাথার এই ভেন বলে এটাকে, অনেক সময় আমরা কাঁটা বলে থাকি। তো যাই হোক, এটা রাখি নাই আমি, শুধু দুইটা ব্রুজই রেখেছি মানে হিজাবে, হিজাব দিয়ে মানে পরার জন্য। তো আমার কাছে খুব ভালো লাগলো, চশমার মতো দেখতে পারতেছেন, খুব সুন্দর কিন্তু। তো দুইটা নিয়ে নিলাম। তো এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। রান্নার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। আর আজকে হচ্ছে পোলাও রান্না করব। তো পোলাও রান্না করব যেহেতু, পোলাওয়ের জন্য চালটাকে আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দিয়ে একটু নেড়ে চেড়ে আন্দাজ মতো পানিটা দিয়ে দিব। আজকের রান্নাটা কিন্তু খুব সহজ, আজকে একেবারেই সহজ রান্না করে করতেছি, তো তেমন একটা ঝামেলা নাই আজকের রান্নাতে। আর এদিক থেকে হচ্ছে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আমি, এটাতে হচ্ছে আমি মুরগির রোস্ট রান্না করব। রোস্ট রান্না করার জন্য আগে থেকেই পেঁয়াজ, তেল, তেজপাতা এগুলা দিয়ে একটু হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখন কতগুলো পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা আমি আগে দিলাম, রসুন পেস্টটাও দিব। তো এই তো এখন দিয়ে দিলাম রসুনের পেস্টটা। একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেওয়ার পরে হচ্ছে আদা রসুনের পেস্ট কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন আমি শুকনা মশলাগুলা। শুকনা মশলা বলতে হলুদ মরিচ, এটা হবে একটু ঝাল রোস্ট হবে আর কি। হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে দিব। আমার কাছে ভালো লাগে আসলে ঝাল রোস্টটা। তো আজকে আমার পছন্দের খাবারটাই রান্না করলাম। তো বাচ্চাদের পছন্দের খাবার তো সবসময় রান্না করি। তো আজকে মন চাইতেছিল একটু ঝাল ঝাল করে একটু রোস্ট রান্না করি। তো দিয়ে দিলাম এখন হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আপনি যে কোনো রান্নাতে মশলা যদি খুব ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু আপনার তরকারিটা খেতে খুব মজা লাগবে, মানে ভালো লাগবে আর কি খেতে। তো এদিক থেকে কিন্তু পোলাওর পানিটাও টেনে গিয়েছে, একটু নেড়ে চেড়ে আমি জাল চুলাটা অফ করে দিব, কারণ পোলাওতে বেশি যখন পোলাও পানি শুকিয়ে যায় তখন আর আন্দাজ মতো পানিটা দিয়ে দিলে শুকিয়ে গেলে চুলার জালটা অফ করে দিলেই পোলাওটা আপনার ঝরঝরে হয়। তো এদিক থেকে মশলা খুব ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে রোস্টের চিকেনটা দিয়ে দিচ্ছি আর কি। চিকেনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর আপনাদের কাছেও কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে, যে ভুল হলেও ধরিয়ে দিবেন আর ভালো হলেও বলে যাবেন, আর ভুল হলে ধরিয়ে দিবেন, এটাও কিন্তু আমার কাছে খুব ভালো একটা মানে হয়ে উঠবে। কারণ ভুল তো আপন মানুষরাই ধরিয়ে দেয়, তাই না? তো আপনারাও তো আমার আপন মানুষ। এইখানে এসে আমি অনেক আপন মানুষ পেয়েছি, অনেক কিছু শেয়ার করতে পারি, দুঃখ সুখ সব কিছুই আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। তো আপনারাই তো আমার আপন মানুষ, ভুলটা ধরিয়ে দিলেও আমি শান্তি পাবো। আর এদিক থেকে হচ্ছে আগে গরুর মাংস তরকারি ছিল আর মাছের তরকারি আছে, তো তার জন্য শুধু মুরগির রোস্টটা রান্না করেছি আর পোলাওটা রান্না করেছি, আর সাথে ডিম, ডিম আছে, সাদা ডিম আর কি। ডিম কোনো মশলা দেওয়া হয় নাই, শুধু ডিম আর রোস্ট দিয়ে আমার নাতির জন্য আগে খাবারটা রেডি করে দিচ্ছে, ওকে আগে খাইয়ে নেবে। তো খাওয়া শুরু করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা কিন্তু সবাই টেবিলে বসে গেলাম, সবাই বলতে তিনজন, মা মেয়ে আর আমার নাতি, তো সবাই বসে গেলাম। তো আজকের মতো আমার ভিডিওটা এইখানেই শেষ করে দিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।